পর মালা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
ইয়া বর যাচ্ছে। ইয়া
তুই হাতে আই দা নিজে আগে
মানে এটা
গলা দি দাও। দারুণ। হাই বন্ধুরা,
হাই বন্ধুরা,
আমরা আজকে কোথায় এসেছি বলতে পারবে?
আমরা আজকে ঘুরতে যাচ্ছি সাইকেল কিনে।
আচ্ছা, আজাদের সাইকেলটা কি কেউ দেখতে চায়?
না,
বলো বলো, আমার সাইকেলটা কি কেউ দেখতে চান?
হ্যাঁ চান।
কে চায়? আমরা টোটোতে কেমন করে সাইকেলটা বোঝাই করেছি, কেউ দেখতে চান? বল,
সাইকেলটা বোঝা করেছি, কি দেখতে চান?
দেখাচ্ছি তাহলে।
দেখাচ্ছি তাহলে।
এই যে আমরা সাইকেল নিয়ে বসে আছি, এখানে আজাদ বসে আছে। সাইকেলটা এইভাবে বাঁধা হয়েছে, এইভাবে বাঁধা হয়েছে। আর এইটা কাঠটো
তারপর তো তো
আব্বার টোটোতে আমরা কি করেছি,
আর সাইকেল বেঁধেছি।
এবার আমরা বাড়ি যাচ্ছি।
এবার আমরা বাড়ি যাচ্ছি।
বাড়ি গিয়ে সাইকেল চালিয়ে আমরা দেখাবো। ওইদিকে দেখাও, টাটা।
টাটা, বাড়ি গিয়ে দেখা হবে।
বাড়ি গিয়ে দেখা হবে, ততক্ষণ টাটা।
ততক্ষণ ততক্ষণ টাটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আজাদকে দেখতে পাচ্ছেন সাইকেল নিয়ে, আর তার উদ্দেশ্যটা বলে দিই ওকে সাইকেল কিনে দেওয়ার। আর এই থালও সাজানো হচ্ছে, আসলে ওর মুসলমানি, আর তার জন্য আমরা আমি আর ওর বাবু মিলে ওকে একটা সাইকেল দিলাম গিফটে। আর আমরা ওকে মুসলমানের আগে thal খাওয়াতে চাইনি, ওই জন্য আমরা thal করবো না ভেবেছিলাম ভেবেছিলাম ও সুস্থ হয়ে গেলে তারপরে আমরা thal বানিয়ে একদিন খুব আনন্দ করব। কিন্তু ওর নানির খুব ইচ্ছা যে মুসলমানিতে thal দেবে, আর এই ট্র্যাডিশনটা বহুদিন ধরে হয়ে আসছে, তো নানিরা thal দেয় মুসলমানির সময়, সেই জন্য ওর নানি এই থালটা দিয়েছে। থালটা আসার পরে আমরা এটাকে এইভাবে সাজিয়ে নিচ্ছি। দুটো মুরগি ভাজা ছিল খুব সুন্দর করে। আর এই যে কেকটা, কেকটা উবুর হয়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছেন। এই উবুর হয়ে যাওয়ার কারণে উপরের লেখা টেখা সব কিছু একদম থেবড়ে গেছে। তো যাই হোক, এটাকেই আমরা সাজিয়েছি। আর একটা ফলের ট্রে ছিল, এখানে ফলের ট্রেটা সাজানো হয়েছে। এবার আজাদকে thal খাওয়াতে বসানো হবে, দেখুন।
খাবে। মালাই মালাই পড়াই না, দাঁড়া দাঁড়া দাঁড়া, মালা পরে মালা মালা এসব ভিডিও করে দিদি মালা।
হ্যাঁ, মালাটা পর, মালা
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখ গরম না, এরম নয়, এরম নয়, গোল এরম।
বরের মতো। হ্যাঁ,
ইয়া বর যাচ্ছে বর যাচ্ছে বর যাচ্ছে। দাঁড়া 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 দাঁড়া,
ঠিক করে বসাবি।
বর আসছে।
এ বাবা, বর আসছে গো। হই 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 হই। আরে শালা দারুণ বসছে রে।
আরে
এ তোর ভাই কোথায় গেল?
হাততালি দে, হাততালি দে, হাততালি দে,
হ্যাঁ আজাদ এরম বরের মতো কেন বসে আছে?
আজাদ কেমন মুডটা নিয়েছে দেখো আব্বা।
ও তো বড়ি,
আজাদ কেমন আজাদ কেমন মুড নিয়েছে দেখো।
কথা বলিনি কেন?
ও তো বড়ি থোড়ি ইয়ে এখানটা বসে
না জি মাথা টুপিটা পরি দে।
এ
ওইটা তো আছে বাবু, বিশাল মন নিচ্ছে।
আজা
আরে শালাই তো বর বসেছে রে।
বরের মতো বসে আছে।
শালা কি করে শিখলি না তো?
মা আজাদকে মুখটা নিয়ে করে আছে দেখেন।
হ্যাঁ
করছি ঠিকঠাক করো মুখটা, স্বাভাবিক করো।
আজাদ,
মুখটা তোলো, মুখটা তোলো।
দাঁড়া দাঁড়া, টুপিটা পরা।
হ্যাঁ এই টুপিটা পরালে ভালো হয়।
বিসমিল্লাহ।
শালা কি সুন্দর পোজ দিচ্ছে রে ফটো।
আজাদ, আজাদ,
তুবড়া তুবড়ানো হলো টুপিটা।
এ মাথায় বড় হচ্ছে তুমি না ঠিক আছে।
তো বড়।
এই তুই হাতে নে। আই দা, নিজে আগে খেয়ে নিয়েছে যা। আমার ছোট কাকিকে মেজো কাকি ডাকো।
হ্যাঁ রাইট।
হ্যাঁ
শুধু কেক, শুধু কেক ছাড়াও কিছু খাবে না।
আয় আয় আয়।
আয়া খুঁজে পাচ্ছি।
দাদা তুই তুই হাত দিচ্ছিস কেন? তোকে খাওয়াবে না।
এ আজাদ, তোমার হাত দিতে নাই, তোমাকে সবাই খাওয়াবে,
বেশি দিও না, অল্প করে দাও, সবাইকে খাওয়াতে হবে।
হাত দিও না তুমি।
তুমি হাত দিও না।
অত পেটে জায়গা নেই।
হ্যাঁ
বড় বড় হলে না চল।
হবে, সবাই তো খাবে।
হ্যাঁ খা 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 আজাদ খা।
এই শালা, এই হাত দিস না,
হ্যাঁ
হ্যাঁ ছোট্ট বর।
নতুন জামা কাপড় পরে মালা পরে বসে থেকে হাত দিতে নাই, লোকে অভদ্র বলবি, হাত দেবে না।
এ ছবি তুলবি আব্বা, ছবি তোল আব্বা, ছবি তোল।
আমরা সব খাওয়াবো তোমাকে, সব তোমার।
ছবিটা তোলা, আমি তো ভিডিও
হ্যাঁ
আমি ভিডিও করছি।
করছি, আমি ভিডিও খাচ্ছি।
তুমি কোনটা খাবে আমায় দেখে।
মানে এটা
আচ্ছা আচ্ছা, এইটা
এতটাই
এটা বিসমিল্লাহির রহমানির
কেকটা তো
এরম করে
রহিম।
এই প্রথম ডিম খাচ্ছে।
মোবাইলটা সোজা করে তুলতে,
খেলো। আর এই মুরগির গোস্ত দিতে হবে?
ফটো তুলতেও জানে না।
আচ্ছা তাহলে রসগোল্লা দেবো একটুখানি, একটুখানি।
এরম ভাবে তুলতে হয় ক্যামেরা, এরম ভাবে ফটোটা এরম ভাবে তুলতে, ফটোটা এরম সোজা করে তুলতে, এরম করে।
তাহলে কেক দেবো। আচ্ছা, আরে সবাই এটা করতে পারবে না,
বা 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 কচি ভালো করে দাও।
আর আর তুরাবের মুখে, তুরাবের মুখে দাও, তুরাবের মুখে
আজাদ আর একটু খাই দাও তো সাইডকে।
সাইডের দিকে বসো,
দাও। তুরাবকে একটু ডিম দাও। হ্যাঁ তুরাবকে ডিম দাও, একটু বেশি করে দাও, ছেড়ে
হাত দিতে দিস না ওকে।
ও নিজেই হাত দেবে আব্বা, ওকে বারণ করলেও শুনবে না।
বেশি করে ছেড়ে দাও।
বেশি করে দাঁড়াও তো।
এরা তোরাকে দে রে।
হ্যাঁ
এ তোরা
আমার হাতটা মুচার একটা কিছু দাও,
পারিস না কয়
কেক
আরে আসতে দেরি হয়ে গেল।
সেটাকে গলা দিয়ে দাও।
এই একটা ওদের
একটা বর একটা নিত বর, এতক্ষণে হলো।
সরে এসে বস,
হ্যাঁ এই সাইডে গলা দিয়ে দে।
আজাদের বড় মালা আর ওদের ছোট মালা।
হ্যাঁ এই তো,
বা সুন্দর হয়েছে, এতক্ষণে মানালো।
বর নিয়ে দেবো।
বাহ
কালামি না, এটা দিয়ে আসো চল।
দারুণ।
ছিল না, ছিল না, ছিল না গলায়।
বসো।
লাও, অত কথা
আলামিন বালটা আনলে কোথায় দিলে? এই তো আমার কাছে।
হ্যাঁ,
এটা
আরে সারা ছোট দূরে খেয়ে নিল শালা। ভালোই
একবার ইয়ে সাইডকে একটু দাও আর ইয়ে তুরাবকে একটু দাও, ওদের দুজনকে একটু করে দাও কেক।
ও এইসব কেটে
আমাকে বলছে ডিম খাবো, তারপরে কেক দেবো। হ্যাঁ
আর সাইডকে একটু দাও।
খুব ভালো ছেলে।
খাও, এইখানটায় কামড়াও, এইখানটা কামড়াও।
আজাদকে একটা হাতে দে।
বোন কখন উঠে পড়বে বিপদ হয়ে যাবে। এই সবাই হাত তালি দাও, সবাই হাত তালি দাও, সবাই হাত তালি দাও। লেখো দিলে
আর এদিকে লে।
লে, তোর বাবু খাওয়াবে, তোর মাঝি খাওয়াবে।
এই তোর বাবু খাচ্ছে রে শালা,
এই কি খাবি?
শালা জামাই শ্বশুরকে খাওয়াইস
কেকই খাবি?
কে?
এখন।
এদিকটা
এই কালোটা, কালোটা দেখো, গা থেকে কালোটা দাও। হ্যাঁ
এরকম কালোটা, হ্যাঁ
হ্যাঁ, কালোটাই দিয়েছে বাবু, কালোটাই দিয়েছে।
কোন কোন দিকটা, কোন দিকটা?
এইদিকেও দেখতে পাচ্ছে, ওইটা নিতে বলছে।
এদিকটা, এটা এখানটা একটু করে অল্প করে খাও।
পড়ে যাচ্ছিল। নানিকে মিষ্টি দিচ্ছি দাও।
অনেক মিষ্টি বেশি।
একটা বাটিতে মাকে দুটো।